একটি আজব একটি হোটেলে এখানে খাওয়া দাওয়ার জন্য, যে পাবনা রোডে, পাবনা থেকে ঈশ্বরদীতে যাওয়ার সময় আজকে আমরা আপনাদেরকে এখানে দেখাবো এবং আমরা খাওয়া দাওয়া করব। চলেন দেখা যাক এখানে কি পাওয়া যায়। এই যে Sami hotel and restaurant coffee house, এখানে কিন্তু খাবারও হয়। খাবার কি কি হবে দেখা যাক।
এ হোটেল যখন প্রথম করে তখন থেকে আমরা খাই।
তাই নাকি?
তখন তো এখানে একটা পুকুর ছিল।
খাবার কেমন এখানে ভাই?
আপনার বেটা কই?
বেটা তো ছোট, কিন্তু তারেক
না না, ওই যে কে যেন লম্বা।
এটাই হচ্ছে হোটেলের মালিক। আপনারই হোটেল নাকি এটা? কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ টুকটাক চলে, মোটামুটি চলে।
ভালোই চলে নাকি? এটা তো কফি হাউস লিখে রাখছেন।
হ্যাঁ।
ও আচ্ছা,
কত সালে গেছে? 18 সালে মনে হয় না? 4 বছর হয়ে গেল না?
যেমন ভাই ওনার সাথে কথা বলছে, দেখা যাক এখানে আমরা কি খাবার পেতে পারি।
4-5 বছর হয়ে গেল না যাওয়া? না, একবার ঘুরে এসেছিল যে।
এটার আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর। দেখেন গাছটি, মানে এই বিলের মধ্যে একটা রেস্টুরেন্ট, আসলে অনেক সুন্দর। যে খাওয়া দাওয়া করছে, এখানে ওনার বাসা। রেস্টুরেন্টটির পাশে একটি সুন্দর একটি চৌবাচ্চা করে রাখছে, বাট পানি নাই, হয়তো এই রোদ্রের মধ্যে পানিটি শুকিয়ে গেছে। মানে পাবনা যেতে লেগে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রাস্তার ধারে, আসলে অবাক করার মতো। আপনারা সবাই হয়তো পাবনাতে আসেন না, বাট যারা পাবনাতে আসেন তারা এটি দেখতে পাবেন। মোস্তাফিজ ভাই খাওয়া দাওয়ার জন্য অলরেডি রেডি হচ্ছে। দেখা যাক এখানকার খাবার কেমন হয়। আমরা এর আগে কখনো এখানে খাইনি। সো হাত ধোয়ার ব্যবস্থা করা আছে, অনেক সুন্দর একটি পরিবেশ করেছে মামা, মানে খুব ভালো লাগছে। এখানে ট্যাপে চাপ দিলে হয়তো পানি পড়বে। এই যে মেন রাস্তার ধারে এই যে আমাদের গাড়ি দাঁড়ানো আছে, এখানে আমরা খাওয়ার জন্য অলরেডি মোস্তাফিজ ভাই ঢুকে বসে আছে, কখন সে খাবে এটা চিন্তা করছে। ভাইকে অনেক সুন্দর লাগছে, আসলে সুন্দর মানুষ তো ভাই। এখানে মাংস রান্না হচ্ছে। এছাড়া খাবারগুলো দেখায় আপনাদের। এই যে ডিম রান্না করে রাখছে জাস্ট। তারপরে ভাই এইখানে এই যে মাছ, এইখানে সবজি, সবজিটা শেষের পথে। এখানে ডাল আছে, মুগের ডাল রান্না করে রাখছে।
তো এই যে ভাজি, এখানে পাতলা ডাল, এখানে ভাত, আর এখানে তো মামা এই যে রান্না করছে মাংস। এখানে বাইরের পরিবেশটাও ভালো লাগছে দেখেন, হাঁস, গ্রামের হাঁসগুলো এই যে অনেকগুলা। এরা সাধারণত চৌবাচ্চায় যায়, কিন্তু চৌবাচ্চাতে পানি নেই। আর এই যে বললাম তো এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, খালা এখানে থাল টাল ধোয়া ধোয়া করে, খুব সুন্দর শান্তি জায়গা হলে যা হয়। এখানে দেখেন বিড়ালটি কত সুন্দরভাবে এখানে বসে আছে, খুব সুন্দর লাগছে বিড়ালটিকে দেখে। এই যে সবাই খাওয়া দাওয়ার জন্য বসে গেছে অলরেডি, জামান ভাই, আমি আর আমার লাইন ম্যানেজার একটু ব্যস্ত আছে মিটিংয়ে। আমরা সবাই এখন এখানে খাওয়া দাওয়া করব। দেখা যাক, ভাইয়ের এখানে ফার্স্ট টাইম খাচ্ছি। ভাইজান খাওয়া দাওয়ার নিয়ে চলে আসছে, ভাতটা আগে দিয়ে দিক।
ভাতটা গরম গরম, খুব সুন্দর।
ওটা নিয়ে টেনশন করার।